আজ আমরা এসেছি হাতির ঝিল। তো এই হাতির ঝিলে আমরা যেখানে প্রতিবেদন করতে আসছি, এখানে 40টা পরিবার থাকে। তো এই 40টা পরিবারের মধ্যে আমাদের একজন বোন আছে, যে বোনটি দীর্ঘ 10 বছর সংসার করেও কেন তার সংসার টিকলো না, কেন তার স্বামী চলে গেল, তার বুক ভরা কষ্ট। আসলে আমরা আজ তার কষ্টের কথাগুলো শুনবো এবং কি তার যেই কষ্টের জীবনটা কাটাচ্ছে সেই গল্পগুলো আমরা আজ এই বোনের মুখ থেকে শুনবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম রিনা।
একটু জোরে কথা বলবেন।
রিনা।
রিনা। আচ্ছা রিনা, আমরা যতটুকু জানলাম আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে দীর্ঘ 10 বছর সংসার করার পরও। তো আপনার আসলে প্রবলেমগুলা, যেই কষ্টের কথাগুলা, সেগুলো একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার কষ্ট একটাই যে আমার দুইটা ছেলে, আমার দুইটা ছেলের রেখে আমার স্বামী গেছে গা। আমি 7 বছর আগে গ্রামে থাকতাম, 7 বছর সেলাই মেশিন চালায় সংসার টানছি। টানার পরে আজ 9 মাস ধরে ঢাকা আইছি। ঢাকা হওয়ার পরে এক চাকরি লইছি। চাকরি লওয়ার পর 2-3 মাস চাকরি করার পরে এই করোনা ভাইরাসের লকডাউন দিয়ে গার্মেন্টসটাও বন্ধ 2 মাস ধরে। এখন আমি এই 2 মাস ধরে বাসায় বওয়া, ঘর ভাড়া জমছে 2 মাস ধরে। এই হাফ বেতন পাইছি, এই ফুলাফুরি লয়ে এটি লয়ে চলছি। এখন
আচ্ছা আপু, আপনার স্বামীর সাথে আপনার সাথে কি হয়েছিল, মানে আপনার স্বামী কেন আপনাকে ছেড়ে গেছে, সেই কথাগুলো একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার স্বামীর লগে আমার কোনো ঝগড়া লাগছে না। আমার স্বামী মনে করলেন অন্য আরেক মহিলার লগে করে, তাই এটি লয়ে ঝগড়া লেগে গেছে গা।
আচ্ছা, মানে অন্য মেয়ের সাথে তার সম্পর্ক ছিল, পরকীয়া যেটা সম্পর্ক।
জি, সম্পর্ক। জি,
তো এই পরকীয়া সম্পর্কটা যে তার ছিল, সেটা কি আপনি কখনো বুঝতে পারেন নাই?
আগে বুঝতে পারি না, একদিন পরে বুঝছি, পরে আর হয়েছে।
মানে আপনি কতদিন মানে সম্পর্কটা হওয়ার পরে আপনি বুঝতে পেরেছেন আপনার স্বামীর আরেকটি মেয়ের সাথে সম্পর্ক আছে?
5-6 মাস ধরে এরা সম্পর্ক করার পরে আমি আমার কাছে একদিন আর আমি জানছি, আরেকজনে আমার কইছে, পরে আমি জানার পরে দা আর আমার মনটাই ভেঙে গেছে।
তখন কি আপনি কি শহরে ছিলেন না আপনি গ্রামের বাড়িতে ছিলেন?
না, গ্রামে ছিলাম। পরে গ্রামে ওই যে অটো চালাইতো।
আপনার স্বামী গ্রামে কি করতেন? অটো চালাতেন।
জি,
আপনি কি করতেন?
আমি সেলাই মেশিন চালাইতাম।
তো আপনার স্বামীর যে আয়টা ছিল সেটা দিয়ে কি আপনার সংসার চলতো না?
না, আমার ওই সেলাই মেশিনের টাকাটাও আমার সংসারে লাগতো। আমার দুইটা ছেলে লেখাপড়া করাইতাম। বড় ছেলেটা হাই স্কুলে পড়তো, ছোটোটা টুয়ে পড়তো, ক্লাস টুয়ে। আমি এই ঢাকা হওয়ার পরে আমার দুটা ছেলের লেখাপড়া নষ্ট হয়েছে। আমার স্বামী যখন আমার ফালাইতে হয়ে গেছে গা, আমি দুটা ছেলের একটা ছেলেরও আমি লেখাপড়ার একলা কামাই করে আমি লেখাপড়ার খরচ কিবা চালাই, আমি চালাবার পাইছি না। আমার দুটা ছেলের লেখাপড়া নষ্ট হয়েছে।
আচ্ছা, তো এই যে স্বামী যখন আপনাকে ছেড়ে যায় তখন কি আপনি তার কোনো প্রতিবাদ করেননি?
না, আমি করছি না, করছি না।
কেন করেননি?
হ্যাঁ, রাগ করে গেছে গা,
রাগ করে চলে গেছে, না বইলা চলে গেছে।
না বললা গেছে গা। জি,
আচ্ছা, আমরা তো যতটুকু জানি ময়মনসিংহের মেয়েরা স্বামীকে অনেক বেশি ভালোবাসে এবং কি তারা নিজেরা কষ্ট করে স্বামীকে খাওয়ায়, স্বামীকে কষ্ট করতে দেয় না। আসলে কি ঘটনাটা সত্য কিনা?
এটা সত্যি। অন্য কেউর বেলা আমি জানি না, আমি আমার দিক থেকে কইতাছি, আমি আমার স্বামীর যথেষ্ট সম্মান করছি, যথেষ্ট শ্রদ্ধা করছি। করার পরে তো আমি জানি না আমার স্বামী কে লাগে আমার এই দুই সন্তানরে রাখা কে লাগে যে এই কাজটা করছে। আমি আজও ওই কথার কিলকুনারা পাই না।
আচ্ছা আপু, আপনি কি তাকে কখনো জিজ্ঞেস করেন নাই যে আমার কাছে কিসের অভাব তুমি পেয়েছো যে তুমি আরেকটা মেয়ের কাছে গেলা?
জিজ্ঞেস করছি,
তখন কি জবাব দিয়েছে তিনি?
হ্যাঁ, আর কোনো কিছু জবাব দেয় না,
আর কোনো কিছু জবাব দেয় না।
দেয় না।
আচ্ছা, তো এই আপনার যখন আপনার কি ডিভোর্স হয়েছে?
জি না, না।
এখনো ডিভোর্স হয়নি। তা আপনি স্বামীর কাছ থেকে আপনি কত বছর থেকে দূরে?
দূরে এক মাস ধরে, এক মাস মানে এই জায়গায় আব্বা আম্মার কাছে আমি আসছিলাম রাগ করে, যখন আব্বা আম্মার কাছে আয়া পড়ছি পরে হ্যাঁ আইছে ভালো মতো, আয়া হাইরা ঘর ভাড়া রাখছে, রাখিয়া হাইরা অহন এই ঘর ভাড়া বাজায় রাখিয়া গেছে গা। আমার দুইটা ছেলে আমার কাছে, আমার দুইটা ছেলের খাউন খোরাক কিচ্ছু দিয়া গেছে না।
আচ্ছা, তো এই যে আপনার দুইটা ছেলের খাওয়ান খোরাক কিছু দিয়ে যায় নাই, আপনাকে কিছু দিয়ে যায় নাই, তো আপনার স্বামী যেই মেয়ের সাথে সম্পর্ক তার সাথে কি সংসার করতে চায়?
তা আমি জানি না, আমি এটা কখনো ই করছি না। মানে আমি ঢাকা রয়েছি, চাকরি করছি, তখন আর ওইটার ওই বিষয়ে আর আমি কোনো কথা ই করছি না।
তো যেমন আমরা যতটুকু জানি যে একটা পুরুষ যদি বিয়ে করে তাহলে আরেকটা মেয়ের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে তার বড় বউয়ের প্রতি একটু আদর ভালোবাসা কমে যায়। তো সেই ক্ষেত্রে কি আপনার জীবনে কি এরকম কিছু ঘটেছে?
আমার জীবনে আমার স্বামীর সংসারের মধ্যে আমার জীবনে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। আমি ঠিকই আমার স্বামীরে যথেষ্ট সম্মান করছি, আমার স্বামী আমার কোনোদিনও সম্মান ওই তার স্ত্রীর অবস্থায় যে সম্মানটা এ কোনোদিনও করছে না।
আচ্ছা, সেই কথাগুলো একটু বলেন, আসলে কোন দিকটা আপনি কষ্টটা তার কাছ থেকে পেয়েছেন বেশি?
আমার স্বামী কোনো দিনও এই চিন্তাটা করছে না যে আমার একটা সংসার আছে, আমার দুইটা সন্তান আছে, এই চিন্তাটা কোনো দিনও করছে না। নিজে কাজ করছে, কাজ করে পয়সা রোজগার করছে, নিজেই উড়াইছে বেশি, কিন্তু সুখ জিনিসটা আমরা তিনজনের কোনো দিনও দিছে না।
আচ্ছা, তো এই যে আপনি এবং আপনার দুই সন্তান সহ সুখ পান নাই এবং শান্তি পান নাই, তো আপনার সাথে ডিভোর্সও হয়নি। তা আপনি যে বললেন যে আপনার স্বামীর সাথে মানে এখন যে দূরত্ব সম্পর্কের, এই সম্পর্কের দূরত্বটা কেন হয়েছে সেটা তো বললেন যে একটা মেয়ের সাথে সম্পর্ক, তো তাকে বিয়ে করছে কিনা সেটাও আপনি ক্লিয়ার বলতে পারেন না।
ডিভোর্স হয়েছে মেয়ের কারণে। না,
তাহলে মূলত সমস্যাটা কি সেটা একটু আমাদেরকে বলেন।
মূলত সমস্যা, হ্যাঁ এই জায়গায় আসিন ঠিকই, থাকার পরে আমগরে বাজার করে দেয় না, পোলাপড়ির কোনো একটা চাহিদা মিটায় না, ই করে না, হ্যার মনের ওই হ্যার মন মতো হ্যাঁ থাহে, কোনো দিক দেয়া আমগর চিন্তাটা আর করে না যে আমগর এই জিনিসটা দরকার কিংবা এই জিনিসটা এই দরকার। আমার বড় ছেলেটার স্কুলতে ফোন নাই, ম্যাডামে ফোন করে যে ভর্তির 1500 টাকা দিবা আইছি না, এই 1500 টাকা দিবার লাগে ফোন করে, কিন্তু এই 1500 টাকা আমি আইজও দিবার হয়েছি না।
আচ্ছা, তো আপনার ছেলেকে কি শহরে রেখে পড়ালেখা করান?
জি, এই জায়গায় আয়া ভর্তি করছিলাম।
এখানে ভর্তি করেছেন।
জি,
তো এখন কি ছেলে মেয়ে, দুই ছেলের যে লেখাপড়ার যে খরচটা সেটা কি আপনি চালাতে পারেন?
আমি পাই না, একলা একলা
তা আপনার স্বামী কি আসে এখানে?
আসিন গেছে গা।
মানে সব সময় আপনার কাছে থাকে?
না, আজ 9 মাস ধরে আমি ঢাকা আইছি, 9 মাসের মধ্যে 1 মাস 15 দিন আসিন, থাকে আবার গেছে গা।
আপনার কাছে থাকে না। বাকি দিনগুলো কোথায় ছিল?
বাকি দিনগুলি বাড়ি ছিল, টঙ্গি আসিন, এই হাতে জায়গা থাকে থাকে আর রয়েছে।
আচ্ছা, তার মানে আপনার স্বামী, আপনি এটাও ক্লিয়ার বলতে পারেন না যে একটা বিয়ে করেছে, সেটাও বলতে পারেন না।
জি না,
আপনাদেরও খোঁজ খবর নেয় না। তাহলে সে কি করে? আপনি তাকে ভালোভাবে ধরেন নাই, জিজ্ঞাসা করেন নাই?
আমার আব্বা কিন্তু খুব মানে কোনো পছন্দ করে না যে গ্যাঞ্জাম পছন্দ করাটাই কোনো কিছুই না। ওই থেকে আমিও ওই পছন্দ করি না এই গ্যাঞ্জামটা, কারণ স্বামী নিয়ে গ্যাঞ্জাম করাটা খুব খারাপ, খুব খারাপ দেখা যাক স্বামী নিয়ে গ্যাঞ্জাম করাটা। আমিও চাই না, আমার আব্বাও চায় না এটা।
তো এই যে আপনার যে স্বামী আপনাকে কোনো খাওয়ান খরচ দিচ্ছে না, তারপরে আপনি তাকে ডিভোর্স কেন দিচ্ছেন না?
না, ডিভোর্স দিয়েছে না, আমার দুইটা সন্তান আছে, বাবার তো দরকার আছে,
তো এই বাবা থেকে লাভ কি, যে বাবা তাদের সন্তানের দায়িত্ব নেয় না?
এই কারণে আমি ডিভোর্স দেই না। আমার আব্বা মা কয় যে এই জামাইরা হালায় আয় পড়ি, এরকম জামাই আর লাগতো না।
তাও আমি আমার স্বামীর গোচ্ছা নিছিলাম। গোচ্ছা নেওয়ার পরে হ্যাঁ ভালো মতো থাকবো না, থাকে নাই। দুইটা ছেলের রাখে আমারে রাখে আবার গেছে গা। এই যে আজকাল রোজা 25টা গেল, 25টা রোজার মধ্যে একটা দিনের লাগিয়াও কোনোদিন খোঁজ খবর লইছে না যে আমার সন্তানটি কেমন আছে, কি খায় কি করে।
তো এখন আপনার এই যে 9 মাস ধরে আপনার সংসারটা কিভাবে চালাইতেছেন আপনি?
আমি চাকরি করছি গার্মেন্টসে।
কি চাকরি করছেন? মানে কিছুদিন আগ পর্যন্তই তো গার্মেন্টসে চাকরি করতে পেরেছিলেন নাকি?
জি, আমি বাড়ির থাকতে মেশিন চালায় খাইছি, ওই মেশিনটা বেচে আমি ঢাকা আইছি। ঢাকা আয়া হেরা ওই মেশিন বেচে ঢাকা আয়া হেরা যে কয়টা টেহা আছিন এই কয়টা এই ফুলাফুরি লইয়া হেরা চলছি। চলার পরে এই চাকরি লইছি, চাকরি লওয়ার পরে এই দুই সন্তান লইয়া হেরা এই চাকরির পয়সা দেহারাই চলছি।
তো এখন তো করোনার কারণে
এখন এই করোনার কারণে আমি খুব অসহায়। আমি আমার ছেলে দুটার মোহর চাইলে কান্দা চোখের পানি আর ধরে রাখ পাই না।
তো আপনার কষ্টের কথাগুলো আরেকটু বলেন আমাদের দর্শকদের, আমাদের দর্শকরা বুঝতে পারতেছে আপনার কষ্ট।
আমার সবচেয়ে একটা কথাই যে বাবা তার বাবার হালায়ত হয়ে গেছে, আমি তো মা, আমি কই ফালায়ত হয়ে যাই। আমি এই কারণে আমি এই আমার দুই ছেলের রেখে কিচ্ছু করবার পাই না।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন, আপনাদেরকে আর কিছু বলার প্রয়োজন মনে করছি না আমরা। তো আপনারা যদি ওনাদেরকে আসলে একটু সহযোগিতা করতে চান, তো কেউ যদি আপনাকে একটু সহযোগিতা করতে চায়, আপু আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
জি,
বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 30 95 92 22।
তো আমরা এই নাম্বারটি ইন্টারনেটে দিব, আপনার অনুমতি আছে তো?
জি,
তো প্রিয় দর্শক, আপনারা নাম্বারটি পেলেন। তো আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম রিনা।
রিনা। আর নাম্বারটি আবার বলেন।
জি, 017 30 95 92 22।
তো দয়া করে আপনারা যারা সহযোগিতা করবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, এই আপনাদের কাছে প্রত্যাশা আমাদের। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা যারা দেখলেন আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের ফ্যামিলি সবাই ভালো থাকুক, এই প্রত্যাশাই করছি আমরা।
তো আপু, এই যে আপনার স্বামী যেহেতু এখন কোনো খোঁজ খবর নিচ্ছে না, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ দিচ্ছে না, আপনি ঢাকা শহরে যে গার্মেন্টসের চাকরি করে আপনার কি চলে?
না, আমার খুব কষ্ট হয়ে যায় আর কি, আমার ছেলে দুটার লয়ে চলা, ঘর ভাড়া দিয়া খাওয়া।
আচ্ছা, তাহলে আপনি মানে ভবিষ্যতের মানে চিন্তা ভাবনাটা কি? যে এই যে স্বামী খোঁজ খবর নিচ্ছে না, আপনি একা চালাতে পারছেন না, তাহলে ভবিষ্যতে কি করবেন আপনি?
আমার ভবিষ্যতে একটাই চিন্তা, আল্লাহর কাছে একটাই কই, আল্লাহ আমার দুই ছেলেরে আল্লাহ তুমি সুস্থ সবল রাখো, মানুষের মতো মানুষ করে, কোনোদিন যদি আমার এই ছেলে দুটার সুখ হয়।
আচ্ছা, তার মানে আপনি মানে স্বামীকে ডিভোর্সও দিবেন না এবং আপনি মানে এই স্বামীর ভালোবাসাটা নিয়ে থাকতে চান।
থাকতে চাই আমি, আমার স্বামীরে ডিভোর্স দিতে না।
দর্শক, আপনারা যারা দেখছেন স্বামীকে কতটুকু ভালোবাসে আসলে এই নারীর কাছ থেকে। আমাদের সমাজে অনেক নারীরা আছে স্বামীকে অবহেলা করে, একটা মেয়ের সাথে যদি কথাও বলে তাও ওই স্বামীর প্রতি কোনো ভালোবাসা থাকে না। অথচ আমাদের এই বোনটি, তার বাড়ি মমিন সিং। আপনার নাম যেন কি?
আমার নাম রিনা।
রিনা। এই রিনা আপু দেখেন, স্বামীর থেকে তার খাওন খরচ পায় না এবং কি সন্তানের খরচ পায় না, তারপরও স্বামীর ভালোবাসাটা সে ধরে রাখতে চায়। আসলে আমাদের সমাজে এরকম নরম মনের বোন আসলে কমই পাওয়া যায়। তো আপনারা যদি সকলে মিলে এই অসহায় দরিদ্র বোনটির কান্না দেখে তাকে যদি একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনারা আল্লাহ আপনাদেরকে দিবে। তা আপনারা সকলে মিলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। তো আপু, আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, কেউ যদি হয়তো মহৎ ব্যক্তি থাকে, আমার দুইটি সন্তান ওদের বাঁচাতে চায়, আমার দুই ছেলের নিয়ে বিরাট কষ্টে আছে। আমার দুইটা ছেলে আমার স্বর্ণের টুকরা, আমি আমার এই দুই ছেলের মুখের বাঁচালে আমার কিচ্ছু ভালো লাগে না।
তো দর্শক, আপনারা দেখলেন একজন মায়ের বুক ফাটা কান্না এবং একজন বোনের তার স্বামীর প্রতি কতটুকু ভালোবাসা সেটা দেখলেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই বোনটিকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।